দুদিন যাবৎ টানা প্রবল বর্ষণে ভেঙে পড়ল জগাইবাড়ি এলাকায় এক গৃহস্থের বসতগড় খবর পেয়ে মঙ্গলবার বিকেল চারটায় ছুটে যায় এলাকার বিধায়ক সহ তিব্রামতা দলের এক প্রতিনিধি দল জানা যায় টানা দুদিন যাবৎ প্রবল বর্ষণ ও গণির জ্বরে জগাইবাড়ি এলাকার গৃহস্থ মঙ্গল দেববর্মার বসতগড়টি মঙ্গলবার বুধ রাতে ভেঙে পড়ে তসনছ হয়ে যায় ঘরে থাকা সমস্ত আসবাবপত্র অল্পেতে রক্ষা পায় পরিবারের সদস্যরা জানা যায় সোমবার এবং মঙ্গলবার দুদিন যাবত টানা প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত জম্পু জেলা মহকুমার বিভিন্ন এলাকার জনগণ ক্ষতিগ্রস্ত এলাকার একাধিক পরিবারের কৃষকরা এদিকে গৃহস্থ মঙ্গল বসত বসতঘটি মঙ্গলবার সকাল বেলায় ভেঙে তস্ন ছয়ে যায় খবর পেয়ে মঙ্গলবার বিকেলে ছুটে যায় এলাকার বিধায়ক মানব দেবর্মা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সাহায্যের আশ্বাস দিলেন বিধায়ক মানব বর্মা জানা যায় জগাইবাড়ি এলাকার গৃহস্থ মঙ্গল বর্মা দৈনিক শ্রমিক হিসাবে কাজ করেন আর এই ঘরটি তৈরি করার মতো তার দ্বিতীয়বার কোনো সাধ্য নেই এই খবর পেয়ে বিধায়ক মানব বর্মা মঙ্গল বর্মাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন পাশাপাশি এডিসি প্রশাসনের পক্ষ থেকে কিভাবে এই ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সাহায্য করা যায় সে বিষয়ে কথা বলবেন বলে জানান বিধায়ক মানব দেবনমা এদিকে বিধায়ককে কাছে পেয়ে এই সময়ে অত্যন্ত খুশি মঙ্গল দেবনমা সহ তার পরিবারের সদস্যরা যেভাবে পিনি কোঠানো কোৱাক থাকা কোঠানৰ কোঁৱকমান এইবাৰেই ন কোৱমান ইভাগেই সিদিনা পিন্ধা থাকে বেলেগে ওৱান বেলেগকৈ খাই বোৱা নাখায় যদি ন আগ মিচিংতেই বাইদি কালি মিচিংতেই কালি থাকে বৰক দল আছে কালি খাম কোঠান গা পা থাকে ৰস খাম খাম গা পা কিনো নাইনে ফেমিলি অলপ বাঁহেতে বন বাহঁকে চোৱাই মান আপোনাৰ खाइ डिसु मसित त अब एजे मसाउँ एजेमा बसाउ